নাম বলি আপনাদেরকে, আপনারা শুনুন সেই নামগুলো। হযরত গরিব শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার, যেটা শিবপুর নরসিংদীতে রয়েছে, সেটা ভাঙছে। শুধু ভাঙেনি নাই, দেখা যাচ্ছে আক্কেল আলী শাহ মাজার নরসিংদীর, সেটা ভাঙছেন। কুমিল্লার লাকসামে অবস্থিত চাঁদপুর শাহ মাজার, ইয়া তো শুধু ভাঙছেই না, সেখানে 18 জন ঘরের মানুষকে, 18টা ঘর তারা ভাঙচুর করছে। সে সাথে তাদের সম্পত্তি, তাদের অর্থ, তাদের রোজার টাকা, এগুলো চুরি করে তারা নিয়ে যাচ্ছে। সেখানে তিনজন মানুষকে তারা হতাহত করেছে। আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জে অবস্থিত একজন পীরের দরবার, দেওয়ানবাগীর দরবার, বাবে জান্নাত সে দরবারের নাম। সেই দরবারে শুধুমাত্র তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান তারা করবে। সে কেন রাসূলের জন্মদিন পালন করলো? কেন রাসূলকে মানুষ ভালোবাসলো? রাসূলের জন্য এতগুলো মানুষকে মারা হলো, সেখানে মানুষের ভালোবাসা, রাসূলের প্রেম, তাদের কি দাম নাই? সেখানে দেখা যাচ্ছে যে আমাদের 14 জন মানুষকে আহত করেছে, একজন মানুষ ইন্তেকাল পর্যন্ত করেছে, সেখানে কোনো দাম নাই। ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি বলেছেন যে এগুলো আর হবে না, এসব সংগঠন আর বন্ধ করা হবে, বিভিন্ন মাজার শরীফের আন্দোলন ভাঙা এগুলো বন্ধ করা হবে, তিনি প্রতিকার করবেন। কিন্তু কই ভাই প্রতিকার? কিছুদিন আগেও নরসিংদী, নারায়ণগঞ্জে আরেকটা দরবার শরীফ তারা ভাঙলো, কোনো প্রতিকার নাই। তিনি শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে, তিনি এছাড়া কিছু বলছে না। তিনি কই? তিনি তো তাদের কাছে যাচ্ছে না। একটা মানুষ যে মারা গেল, তাকে দেখতে কি গেছে? তাকে কোনো মাধ্যম তারা খবর নিছে? নেয় নাই, তারা নিবে না। তারা শুধু বক্তৃতা প্রদান করছে, বক্তৃতা ছাড়া আর কিচ্ছু তাদের কাছে দেখা যাচ্ছে না। আমরা এর একটা সুনির্দিষ্ট প্রতিকার চাই। আমরা এর মাধ্যমে সারা দেশের তরিকতের লোকজনকে একত্রিত বলতে আসছি। তারা কি করছে? আরে ভাই, আপনি যে ঘরে বসে রয়েছেন, কালকে আপনার মসজিদে আপনার পীরের মাজার ভাঙবে, তখন কি করবেন? তখন কি একত্রিত হবেন না? হবেন, ঠিকই সেদিন হবেন। আপনারা তো দেখছেন, আপনারা শুধু চেয়ে চেয়েই দেখে যাবেন। রাসূলের জন্মদিন, রাসূলের প্রেম, এ রাসূলের বাংলাদেশ। এই বাংলাদেশে তারা বিভিন্ন লুটপাট করছে রাসূলের নামে, কিন্তু কই রাসূল তো এই শিক্ষা দেয় নাই। এই যে ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন 25,500 মানুষ এখানে ভোট দিছে যে তারা গোলাপ শাহ মাজার ভাঙতে যাবে। এখানে অবস্থিত, আমরা অবশ্যই চিনি গোলাপ শাহ মাজার, কিন্তু কই এই গোলাপ শাহর মাজারের টাকা দিয়া, এই গোলাপ শাহর মাজারের পয়সা দিয়া, এই মানুষের অর্থ দিয়া তারা মসজিদ বানাইছে, মসজিদ গুলিস্তান। কিন্তু আর সেই মসজিদের ইমাম এই গোলাপ শাহ মসজিদ ভাঙার জন্য তিনি বলছে, এই মসজিদের লোকজন বিরোধিতা করছে গোলাপ শাহর মাজার। ইহা কি সাম্প্রদায়িকতা? এটা তো সাম্প্রদায়িকতা না। সম্মানিত সুধীমণ্ডলী, অনেকক্ষণ এইসব বিষয়ে আলোচনা করলাম, আপনারা সবাই শুনেছেন এবং বুঝতে পেরেছেন বর্তমান দেশের এই রওজা শরীফ এবং মাজার শরীফের ভাঙার অবস্থাগুলো। আমি আমার মহামূল্যবান এই বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম এবং সম্মানিত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।
হ্যালো।
ধন্যবাদ মোহাম্মদ ইবনে জাবের বেলাল। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আসলে উনি বলতে গিয়ে একটু আবেগতাড়িত হয়ে গিয়েছিলেন, কেননা আপনারা জানেন বাংলার মানুষ অলি আল্লাহদেরকে ভালোবাসে। কি আপনারা ভালোবাসেন না? এখন এই সৌদি আরবের আব্দুল ওহাব নজদি, যে কিনা একজন বেদুইন ছিল এবং যার পূর্বপুরুষ ঘাটলে দেখা যায় মিথ্যা নবী ইয়ামামা, যে কিনা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মিথ্যা নবী দাবি করেছিল, তারই বংশধর বর্তমান সৌদি বাদশার সাথে সহযোগী আব্দুল ওহাব নজদি। এই আব্দুল ওহাব নজদির বংশধর ওহাবিরাই অলি আল্লাহদেরকে দেখতে পারে না, কিন্তু বাকি সবাই অলি আল্লাহ ভক্ত। এই কারণে বিপদে পড়লে, দেশে যখন ভূমিকম্প হয়, বন্যা হয়, তখন যখন দুর্যোগ হয়, তখন মানুষ শাহজালালের উসিলা দিয়ে, শাহপরানের উসিলা দিয়ে বিপদ আপদ থেকে উদ্ধার চায়। বর্তমানে এখন আমি আমাদের তরিকতপন্থী ছাত্র সংগঠনের আরেকজন সদস্য মিস কান্তা, উনি ড্যাফোডিল ইউনিভার্সিটির আর্কিটেকচার ডিপার্টমেন্টের একজন ছাত্র, তাকে অনুরোধ জানাচ্ছি তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার।